একটা বাস্তব কথা কি ভাই, নিজের ভালোবাসা মানুষের উপর ডিপেন্ডস করে নিজের ভালো থাকার কারণ। আপনি যারে বেশি ভালোবাসেন না, তাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসেন। সে যদি একান্তে আপনাকে ভালোবাসে, তাই তো আপনি লাকি। দেখেন, আপনার ভিতরে হাজারো সমস্যার পরও সে আপনার কাছে ফিরে আসবে, হাজারো ঝামেলার পরও আপনার কাছে ফিরে আসবে, সে যদি আপনাকে মন থেকে ভালোবাসে। হয় এটা আমি মানি যে প্রিয় মানুষকে কেউ মেসেজ দিলে বা কেউ প্রপোজ করলে হয়তো অনেক পরিমাণ খারাপ লাগে, এমনকি তাকে মারতেও ইচ্ছা করে, এমন প্রিয় মানুষের উপরেও বকাবকি করে। কিন্তু খুব সবচেয়ে বড় কথা কি, যদি কাউকে কেউ কাউকে সত্যিকারে ভালোবাসে না, ওই প্রপোজ ওই মেসেজের গুরুত্ব তার কাছ থেকে পাবে না কখনো, প্রিয় মানুষটাকে পাবে না। মনের টান থাকলে শত মাইল দূর থেকেও ভালোবাসা যায়, মনের টান থাকলে শত মাইল দূর থেকেও ভালোবাসা যায়। আসলে আমরা সবাই বলি ভালোবাসা সুন্দর যদি মানুষটা মনের মতন হয়, ওই রকমই ভাই। হাজারো চেষ্টা করেন, মানে হাজারো শক্তি খাটিয়েও আপনি আপনার মানুষটাকে আটকিয়ে রাখতে পারবেন যে আপনার মানুষের মন যদি আপনাকে না না আপনার কাছে না থাকে। তাই স- আমি সবসময় বলি প্রিয় মানুষটাকে মুক্তি দিতে হয়, যদি সে আপনার হয় আপনার কাছে আসবে। তবে আমি কিন্তু লাকি আমার প্রিয় মানুষটা থেকে। দেখা যায় তাকে হাজারো মেসেজ, উম, হাজারো ছেলে প্রপোজের পরও, আমাদের হাজারো বিচ্ছেদের পরও আমরা একে অপরের প্রতি আসক্ত থাকি, আসক্ত। আমাদের হাজারো সমস্যার পর আমরা দিন শেষে একই থাকি, দিন শেষে কেউ কেউ নিয়ে থাকতে পারে না। ভালোবাসা এটাই, এইটাই ভালোবাসা। যে জীবনে অনেক সমস্যা আসবে যাবে, তাই একটা রিলেশনশিপে হয়তো অনেক কিছু থাকে, ঝামেলা হয়, কিন্তু ওইগুলো উপেক্ষা করে নিজেরা একসাথে থাকাটাই সবচেয়ে বড় কিছু। আম কখনো এইটা মাথায় রাখবেন যে বা বান দিয়ে কখনো মানুষ রাখা যায় না। যদি কাউ কাউকে সত্যিকারে ভালোবাসে, সে আপনার কাছেই পড়ে থাকবে।